আসসালামু আলাইকুম এভরিওয়ান, আর কে রিয়াজ ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, এগারো থেকে বিশতম গ্রেডের চাকরির প্রস্তুতি আপনারা কীভাবে নেবেন বা এগারো থেকে বিশতম গ্রেডের কীভাবে চাকরির প্রস্তুতি নিলে আপনার সহজেই অল্প দিনের ভিতর তিন মাসের ভিতরে একটি চাকরি অর্জন করতে পারবেন, আজকে মূলত এই সে বিষয়ে আলোচনা করব। দেখুন, যেভাবে আপনি প্রস্তুতি নিলে আপনার নাইনটি ফাইভ পার্সেন্ট প্রস্তুতি হয়ে যাবে, মূলত সে বিষয়ে আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তো আপনারা ভিডিওটি একটু বড় হতে পারে, ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন, তাহলে আশা করি আপনারা অনেক উপকৃত হবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপনি খুব সহজে পেতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, প্রথমে এসে আপনার কি বই পড়বেন, আপনার বই পড়ার যে বিষয়টা, আপনার আগে বই নির্বাচনটা অনেক গুরুত্বপূর্ণ। আপনি বই নির্বাচন করার আগে আপনাকে কি করতে হবে, আপনাকে দু হাজার দশ সাল থেকে দু হাজার চব্বিশ সাল চলতেছে, দু হাজার চব্বিশ সাল পর্যন্ত এগারো থেকে বিশতম গ্রেডের যেতগুলো প্রশ্ন আছে প্রত্যেকটা প্রশ্ন আপনারা সলভ করবেন। তাহলে এই প্রশ্ন যদি আপনারা সলভ করেন তাহলে বুঝতে পারছেন এখান থেকে কিন্তু আপনার নাইনটি পার্সেন্ট এখান থেকে কমন থাকে, বা বিশেষ করে রিপিট রিপিট প্রশ্ন কিন্তু আপনার রিপিট প্রশ্ন কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্ট হয়ে থাকে। তো আপনারা যদি দু হাজার দশ সাল থেকে দু হাজার চব্বিশ সালে এ পর্যন্ত যতগুলো পরীক্ষা বিশেষ করে তৃতীয় এবং চতুর্থ শ্রেণী অনুষ্ঠিত হয়ে গেছে, সেই সমস্ত পরীক্ষা যদি আপনারা ব্যাখ্যা সহকারে সলভ করেন তাহলে আশাবাদী যে আপনারা এখান থেকে নাইনটি পার্সেন্ট কমন পাবেন। আর এখানে কিন্তু আপনার যে আমার কাছে প্রায় দুইশোর মতো আপনার পিডিএফ রয়েছে, মানে দুইশো পরীক্ষার পিডিএফ রয়েছে। আপনারা যদি চান তাহলে আমার এই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে সেই পিডিএফ ফাইল পাঠিয়ে দেবো। তো আপনারা এই পিডিএফ ফাইল যদি পড়েন এখান থেকে কিন্তু আপনারা অনেকটাই কমন পাবেন, বা আপনারা অনেকাংশে এখান থেকে অনেক উন্নতি লাভ করতে পারবেন, যা বিশেষ করে দু হাজার তেইশ এবং চব্বিশ এই পর্যন্ত, দু হাজার বাইশ, তেইশ এবং চব্বিশ এই পর্যন্ত যতগুলো পরীক্ষা হয়ে গেছে সে পরীক্ষার প্রশ্ন কিন্তু মানে পিডিএফ ফাইল আমার কাছে আছে। তো আপনারা যদি চান কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে পিডিএফ ফাইলটি দিয়ে দেবো। এরপরে হচ্ছে আপনার কীভাবে পড়বেন, আমি যে পড়লাম এই বিগত বছরগুলো পড়া শেষ করে তারপরে আপনি সিলেবাস ওয়াইজ আপনার যে তৃতীয় চতুর্থ শ্রেণীর সিলেবাস আছে আপনি ওয়েবসাইট থেকে এটা ডাউনলোড করে নেবেন। ওয়েবসাইট থেকে এটা ডাউনলোড করে আপনি সেই অনুসারে বা সেটা দেখে দেখে আপনি পড়তে পারেন। আর বিশেষ করে আপনার তৃতীয় ও চতুর্থ শ্রেণীর বইয়ের জন্য সব থেকে বেস্ট যে বইটি সেটা হচ্ছে আপনার প্রফেসরসের জব সলিউশন। তো প্রফেসরের জব সলিউশন হচ্ছে দুইটা, একটা আছে বড় মোটা, আপনি মোটাটা পড়ে নেবেন আগে। আপাতত আপনার ছোটো যে জব সলিউশন আছে এগারো থেকে বিশতম গ্রেড সে ছোটো জব সলিউশন নেবেন, ওইটাকে শেষ করবেন। ওইটা শেষ করার পর তারপরে আপনি এই মোটো যে পিএসসি অধীনে যে সার্কুলারগুলো হয় বা পরীক্ষাগুলো হয় আপনারা সেগুলো পরে ধারাবাহিক করে সেগুলো সলভ করবেন। আর দেখুন, বাংলাদেশের ইতিহাসে কিন্তু আসলে বেশিরভাগ প্রশ্ন কিন্তু আপনার রিপিট আকারে হয়ে থাকে, নতুন প্রশ্ন কিন্তু খুবই কম আসে। তো আপনার রিপিট আকারে যদি প্রশ্ন করেন তাহলে মানে এই রিপিট প্রশ্নে আপনার কিন্তু নাইন পার্সেন্ট বা নাইনটি ফাইভ পার্সেন্ট যদি রিপিট প্রশ্ন হয়ে থাকে। তো আপনারা এই রিপিট প্রশ্ন পড়তে পারেন বা এখান থেকে পড়লে আপনারা অনেকটাই কমন পাবেন। এরপরে হচ্ছে আপনার অন্য বই পড়া দরকার আছে কিনা। হ্যাঁ, অন্য বই আপনাকে সাবজেক্ট ওয়াইজ বই পড়তে হবে। তবে আপনি সাবজেক্ট ওয়াইজ বই সম্পূর্ণ বই পড়তে যাবেন না। সাবজেক্ট ওয়াইজ বইয়ের ক্ষেত্রে আপনাকে পড়তে হবে যে বই, সেই বই হচ্ছে আপনি যে সিলেবাসটি ডাউনলোড করবেন সেই সিলেবাস ধরে ধরে আপনার যে টপিকগুলো আছে সেই টপিকগুলো শুধু জাস্ট পড়বেন। আপনার সমস্ত বই শেষ করতে যাবে না, কারণ সমস্ত বই যদি আপনি শেষ করতে যান তাহলে আপনি সময় স্বল্পতার কারণে কিন্তু আপনি আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবেন না। আর আপনাকে এই কোন টপিক পড়তে হবে এবং কোনগুলো পড়া লাগবে না সেগুলো যদি আপনি জানতে চান বা অ্যানালাইসিস করতে চান তাহলে আপনাকে অবশ্যই অবশ্যই কিন্তু আপনাকে বিগত বছরের যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো সলভ করতে হবে। আপনি যদি বিগত বছরের প্রশ্নগুলো সলভ করেন তাহলে আপনি নিশ্চিন্তে আপনি টের পাবেন যে আসলে আপনার কোন টপিকগুলো পড়তে হবে, কোনগুলো পড়া লাগবে না। আপনি নিজে টের পাবেন এবং আপনি নিজে অন্যকে অ্যাডভাইস দিতে পারবেন যে আপনার আসলে কী করা লাগবে। আর আপনারা যদি চান প্রায় দুইশো প্লাস পিডিএফ আমার কাছে রয়েছে, আপনি কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদেরকে সেই কমেন্ট হোয়াটসঅ্যাপের মাধ্যমে সেই পিডিএফ ফাইলগুলো দিয়ে দেবো। তবে এই পিডিএফ ফাইল নিতে কিন্তু আপনাদের কিছু সামান্য চার্জ প্রযোজ্য হতে পারে, আপনাকে সামান্য কিছু চার্জ দেওয়া লাগতে পারে। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।